আল্লাহ যে ওই যে কোরআন শরীফের মধ্যে আছে যে বেহেশতে যখন মানুষ যাবে তখন হচ্ছে মানুষের যে একটা বয়স থাকবে, সেই বয়সের পরে কেউ আর বুড়া বুড়ি হবে না, সারা জীবন তরুণই থাকবে। এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। এটা এখনকার সায়েন্স দিয়ে সম্ভব। আল্লাহ কিভাবে করবে এটা আমরা জানি না, কিন্তু এখনকার সায়েন্স দিয়ে এটা পসিবল যে আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবী কিন্তু প্রতি সেকেন্ডে উনত্রিশ দশমিক সাত ছয় কিলোমিটার প্রতি সেকেন্ডে ঘুরতেছে। কিন্তু আপনি কিন্তু মনে করতেছেন স্থির আছে, কিন্তু না। কেউ যদি পৃথিবীর বাইরে যায়, যে যদি পৃথিবীকে দূর থেকে দেখে, দেখবে যে প্রতি সেকেন্ডে এই বেগে সে ঘুরছে, কিন্তু আপনাকে আমাকে কিন্তু মনে হচ্ছে যে স্থির আছে। তো ঠিক তেমনি করে জান্নাত জাহান্নাম যেখানে থাকবে, আল্লাহ যদি ইচ্ছে করেন যে সেই জান্নাতটা প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে দৌড়াবে, তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে সেটা গতিশীল হবে। আর অনেকে মনে করতে পারে যে এত বেগে দৌড়াইলে তখন আমরা হচ্ছে যে ওইখানে স্থির থাকতে পারবো কিনা। দেখেন এটা আল্লাহ কিভাবে করবে আমরা জানি না, কিন্তু আমরা যতদূর এখন পর্যন্ত আবিষ্কার করছি সেটাতে বোঝা যায় যে আলোর বেগে যদি একটা জিনিস চলে তখন সেই জিনিসের ভিতরে যারা যারা থাকবে তাদের বয়স এক সেকেন্ডও বাড়বে না, এক সেকেন্ডও না। এবং এইটা যদি একদম এক হাজার বছর এরকম চলতে থাকে, এক হাজার বছর পরও তাদের বয়সের এক সেকেন্ডও বাড়বে না। নর্মালি কিন্তু এটা বিশ্বাস করার মতো না। সবাই জানে যে সময়কে সব সময় হচ্ছে গতিশীল হচ্ছে, সময়কে কেউ ধরে রাখতে পারবে না, কিন্তু হ্যাঁ, সময়কেও কেউ ধরে রাখতে পারবে এইভাবে, কেউ যদি আলোর বেগে চলে তখন সময়টা তার কাছে স্থির হয়ে যাবে। বিলিভ মি, খুব সহজ করে বললাম। তার মানে হচ্ছে জান্নাত জাহান্নাম যে জায়গায় থাকবে সেটা আল্লাহ জানেন কিভাবে সেট করবেন, কিন্তু এখন পর্যন্ত যে আবিষ্কার সেটা দিয়েই প্রমাণ করা যায় যে ইচ্ছে করলে পরে আলোর বেগে চলমান থাকলে মানুষের বয়সটাকে স্থির করে রেখে ফেলা সম্ভব।